আসসালামু আলাইকুম। পাঁচ টাকার নোটে যে মসজিদের ছবিটা আপনারা দেখেন, সেই মসজিদের ছবি ভিতরের অংশটুকু আমি ভিডিও করে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে বাংলাদেশ সরকারের আমাদের যেটা পাঁচ টাকার নোট, এই পাঁচ টাকার নোটের যে কুসুম্বা মসজিদের ছবিটি রয়েছে, এই কুসুম্বা মসজিদের ভেতরের দৃশ্যটি আমি এখন আপনাদের মাঝে তুলে ধরলাম। সো এখানে দেখতে পাচ্ছেন হাজার বছর আগের যেই ঐতিহাসিক মসজিদটি এখনও দাঁড়িয়ে রয়েছে, এটাতে কোনো ধরনের কোনো সংস্করণ করা হয় নাই। সামনে যে মেম্বারটি দেখতে পাচ্ছেন এবং মসজিদের প্রত্যেকটি জায়গায় যেন একদম নিপুণ হাতে খোদাই করা এই মসজিদটি পাথরের মধ্যে খোদাই করা। এই জায়গাটিতেই ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা দিয়ে থাকেন এবং নামাজ পড়িয়ে থাকেন। এই জায়গাটির দৃশ্যটা এক কথায় একদম অসাধারণ। আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন পাথরের মধ্যে একদম নিপুণ হাতে খোদাই করা। এটা কোনো সিমেন্ট বালুর কোনো ডিজাইন করা কাজ না, এটা হচ্ছে একদম হাতে হাতে করা কাজ, একদম পাথরের মধ্যে হাতে করা কাজ। এটা একদম সহজ না, মোটেও কোনো সহজ কাজ এটা না, এটা রাজার আমলের কাজ। শোনা যায় এই মসজিদ কবে কখন নির্মাণ হয়েছে কেউ কখনো বলতে পারে না। তবে এই মসজিদকে কেন্দ্র করে এই মসজিদের ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক একটি নিদর্শন হিসাবে বাংলাদেশ সরকার এই পাঁচ টাকার নোটের উপরে এই মসজিদের এই পুরো ছবিটি নির্ধারণ করে দিয়েছে এবং এটাকে হাইলাইট করেছে। পাশে একটি মেম্বারের পাশে একটি সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি দিয়ে যদি আমি একটু উপরে উঠি, তো উপরে উঠে আমি একটু দেখানোর চেষ্টা করি যে এখানেও কিছু নামাজ পড়ার জায়গা রয়েছে, যেখানে কার্পেট বিছানো আছে। এখানেও অনেক মুসল্লি নামাজ পড়তে পারবেন দোতলার উপরে, মানে মসজিদের এক সাইডে দোতলা, আর এক সাইডটা পুরোটাই ফাঁকা। তো মসজিদের সিঁড়িগুলোও যেন একদম পাথর দিয়ে ঢালাই করা, একদম পাথর, পুরো পাথর কেটে কেটে ঢালাই করে বসানো। সুবহানাল্লাহ, পাথর মসজিদটি আসলে এক কথায় অসাধারণ এবং হাজার হাজার বছর ধরে এখানে দাঁড়িয়ে রয়েছে। কোনো ধরনের কোনো সংস্কার লাগে না, কোনো সংস্কার করতে হয় না, কারণ এটি পুরোটাই পাথরে নির্মিত এবং ঐতিহাসিক একটি মসজিদ। যে এই মসজিদের অবস্থান হচ্ছে রাজশাহী বিভাগের রাজশাহী রোডে কুসুম্বা মসজিদ নামে এই মসজিদটি পরিচিত। এই মসজিদটি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরলাম। মসজিদের ভিতরে অলরেডি কিছু মুসল্লি নামাজ পড়তেছে। এখানে অনেকগুলো টুপি রাখা আছে ঝুড়িতে। মসজিদের যে খুঁটিগুলো রয়েছে, এই খুঁটিগুলো একদম পুরো পাথর দিয়ে ঢালাই করা, উপরের গম্বুজগুলো, সেই সাথে ভেন্টিলেশনের কিছু ব্যবস্থা আছে, চারিদিক দিয়ে যেন বাতাস ঢোকে সেই ভেন্টিলেশনটাও করা আছে। এক কথায় সব মিলিয়ে অসাধারণ লেগেছে আমার কাছে। রাব্বুল আলামিন এখনও তার নিজের হাতে যেন এই মসজিদটি দাঁড় করায় রেখে দিয়েছে মানুষের মাঝে নিদর্শন হিসেবে দেখার জন্য।
তো অনেক অনেক ভালো লাগলো এবং ভালোবাসা রইল আপনাদের মাঝে এই মসজিদটি তুলে ধরতে পেরে। তো আমার সাথেই থাকবেন এবং আমাকে ভালোবেসে আমার পেজটি, প্রোফাইলটি এবং চ্যানেলটি ফলো করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশেই থাকবেন এবং পাশাপাশি আমি চৌষট্টি জেলা ভ্রমণ করে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ।